Hello guys, welcome back to my channel. So আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট একটা রাইডে, ঠিক আছে? রাইডে কালকে রাত্রেবেলা মোটামুটি আমরা 2টো 2:30টার সময় বেরিয়েছিলাম, আজকে এখানে ঢুকে গেছি, পুরো ফুল এনজয় হলো। রাইডটা কি অর্গানাইজ করেছে সেটা আমি তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? আর আমরা এখন আছি, আমরা কোথায় সেই জায়গাটা বলছি, আমরা আছি কালিম্পংয়ের একটা ছোট্ট একটা অফবিট প্লেস, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি যেটার জন্য ভিডিওটা সেটা বলে দিই তোমাদেরকে, কার সাথে এসছি, হঠাৎ করে মানে এই আইডিয়াটা কোথা থেকে আসলো সেটা আমি তোমাকে ক্যামেরার যে বিহাইন্ডে আছে, পেছনে আছে, তাকে দিয়ে আমি বলাচ্ছি বাকিটা।
তো হাই, আমি র্যাম্বো। তো আমি বহুদিন ধরে ট্রিপ করি, মোটামুটি 2017। তো বহুদিন ধরে ভাবছিলাম যে নিজেও এতদিন ধরে এত ট্রিপ করেছি, এবার সবাইকে ট্রিপ করানোর চেষ্টা করাবো, সবার যাতে প্রত্যেকে মনের ইচ্ছা পূর্ণ হয় বা কিছু এরকম জিনিস আর কি। তো চেষ্টা করেছি, এবার ফার্স্ট টাইম। আগেও আমি গ্রুপ ট্রিপ করিয়েছি প্রফেশনালি, এবার ফার্স্ট টাইম করাচ্ছি। আমার গ্রুপের নাম হলো Bong Biker, আমার ইনস্টাগ্রাম চ্যানেল হলো বাবা র্যাম্বো। তো আজকে আমরা আছি কোলাখাম, কোলাখামের পাইন হোমস্টে। আজকে আমাদের উইন্টার রাইডের এবছরের ফার্স্ট রাইড, উইন্টার রাইডের ফার্স্ট ডে আজকে। তো সবাই নিচে সবাই আড্ডা মারছে, সবাই গল্প করছে, আমরা অনেক মজা করলাম। হোমস্টে লোকেশনটা একটু দেখাও। তো জানি না কতটা পারবো কি পারবো না, চেষ্টা করছি সবাইকে ভালো রাখার, খুশি রাখার, যতটা পারা যায় ততটা ট্রিপটা যাতে এনজয় করতে পারে, মজা করতে পারে, চেষ্টা করছি। জানি না কতটা পারবো। তো আশা করি সবাই সাপোর্ট করবে। এবার ফার্স্ট ট্রিপে আমার 15 জন আছে, তো পরে চেষ্টা করব বড় করার, কিন্তু বড় করার থেকে বড় ব্যাপার হলো সার্ভিসটা। আমি কতটা ভালো তাদেরকে ঘোরাতে পারছি, কতটা ভালো তাদেরকে এনজয় দিতে পারছি, যাতে তারা এসে একবারও না বলে যে বোর হচ্ছি বা আমাদের ভালো লাগলো না, তারা যাতে প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে পারে। তো যাই হোক, আশা করি সাথে থাকবে, পাশে থাকবে। পরে দেখা হবে পরের ভিডিওতে।
তো আমার বন্ধুর সাথে তো অবশ্যই ইন্ট্রোডিউস হলো, তো আমার বন্ধু যেটা বললো সেটা তো একদমই ঠিক, 100% এগ্রি। ভাই ট্রিপে স্টার্ট থেকে শুরু করে এখন পর্যন্ত ফুল এনজয়, মানে ধারণার বাইরে। নিজের বন্ধুর সাথে ওরকম হয়তো এনজয় করতে পারিনি, বা অন্যান্য বাইক রাইডেও গেছি এইরকম এনজয় করিনি যতটা আমি ওর সাথে এসে এনজয় করছি। নতুন বন্ধু, নতুন মানুষ, ঠিক আছে, আননোন পার্সনের সাথে বসবো একসাথে, গল্প আড্ডা হাসি ঠাট্টা, একসাথে রাইড হবে, অনেক কিছুই হবে। সো একটাই কথা বলবো, র্যাম্বোর মানে যা ডিসিশন নিয়েছে, যে হিসাবে ও কাজ করছে, আশা করি ও আরও ভালো জায়গায় যাবে। আর ও যেটা বললো যে আজকে আমরা 15 জন গ্রুপ এসেছি এখানে, তো একটা টাইমে হয়তো আমরা আর ওর থেকেও বেশি নিয়ে আসবো। আর সার্ভিস, যেটা সার্ভিস আছে এখন পর্যন্ত ভাই আমার কোনো ডাউট নেই যে কোনো খারাপ কিছু হয়েছে। A1 service, যেটা ও বলেছে সেটা ও করেছে, ঠিক আছে। তো বাদ বাকি কথাটা তোমাদের সাথে আবার পরে ডিসকাস হবে। আর আরেকটা জিনিস বলি তোমাদেরকে, এটা কেউ জানে না, আমি এই ট্রিপটা কমপ্লিট হওয়ার পরে একটা ছোট্ট একটা রিভিউ দিবই, অবশ্যই দিব। এটা কাউকে জানাবো না যে আমি ওটা রিভিউর জন্য আমি কিছু করছি, ঠিক আছে। রিভিউটা অবশ্যই দেবো, তোমরা সেই রিভিউ ভিডিওটা অবশ্যই চেক আউট করো, তাহলে বুঝতে পারবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।